হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি উত্তরাতে।
উত্তরাতে।
সো কথা দিয়েছিলাম যে আপনার এলাকাতে আপনাদের সাথে দেখা হবে যে কোনো সময় যে কোনো জায়গা। দেখা যাক যে উত্তরাবাসীরা নগদের ক্যাম্পেইন সম্পর্কে ঠিকঠাক জানে কিনা। এই যে নগদে একটা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনটা সম্পর্কে কি আপনি জানতেন?
না।
নগদে যে ক্যাম্পেইনটা যাচ্ছে সেটা হচ্ছে নগদের গ্রাহকরা প্রতিদিন জিতে নিতে পারবে একটা করে ডিপ ফ্রিজ। সো সামনে ঈদ আসতেছে, সো ঈদে কিন্তু আপনি একটা ডিপ ফ্রিজ জিতে নিতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একশো টাকা মোবাইল রিচার্জ অথবা পাঁচশো টাকা payment বা বিল পে করলেই আপনি যদি লাকি হয়ে থাকেন তাহলে আপনি প্রতিদিন একটা ডিপ ফ্রিজ উইন করতে পারবেন। তো ডিপ ফ্রিজটা নিলে আপনি সবার আগে কাকে কল করবেন?
আপাতত কাউকে বলবো না, আমি আর আমার বেস্টু থাকি, বাসায় নিয়ে যাব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এখানে হবে। এই
আরে ফারিবা মোমো, তোমরা দেখি আমাকে রেখে গেম খেলতেছি। এটা কি গেম খেলতেছি আমরা?
দাও, এটা দেখি। এটা হচ্ছে ফ্রিজ ফিট। ডিপ ফ্রিজে যখন জিনিস রাখো ওটাকে গুছায় কিভাবে রাখতে হয় ওই অ্যারেঞ্জমেন্টটাই এখানে ঠিক করে, যেহেতু সামনে
আচ্ছা ওকে,
করতে হবে।
কোরবানি ঈদ আসতেছে আর সবাই ফ্রিজ গিফট পাবে, সবাইকে প্র্যাকটিস করাচ্ছি।
এই তার মানে আজকে আমরা এই গেমটাই খেলতে পারি।
হ্যাঁ, এটাই তো খেলবো। এই দেখো মিলে গেছে অলমোস্ট। Yes, done.
Wow! যখন বাবা মারা ফ্রিজের মধ্যে অনেক কিছু রেখে দেয়, তুমি আইসক্রিম রাখার জায়গা পাচ্ছ না, সো তুমি তোমার মতো করে প্লেস করে আইসক্রিমটা রেখে দাও না। সো এইটার জন্য আমরা যেটা করবো, এখানে দেখো অনেকগুলো কিউব আছে। সো তোমাকে এটা একটা টোটালি পাজল এইটার সাথে সেট করতে হবে পাজলগুলা। ওকে, চলো স্টার্ট করি। হ্যাঁ, প্রথমে কোনটা বসাবা? আপু চকলেট বেশি পছন্দ নাকি ice cream?
Uh, ice cream.
ও ওয়াও! সো তুমি তো কি মিলাইতে পারলে, সো কংগ্রাচুলেশন, এটা তোমার জন্য। And thank you so much.
Welcome.
Three two one and go. Oh my god, আপু কথা বলতে এক মিনিটও লাগে না।
Thank you, thank you so much.
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
So everyone, আজকে প্রচুর মজা করলাম, প্রচুর ফান করলাম, প্রচুর গিফটস দিলাম। আমার মনে হয় আজকে আপনারা অনেক মজা পেয়েছেন। অ্যান্ড আপনাদের সাথেও কিন্তু দেখা হবে আপনার এলাকায়। এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যে আমাদেরকে আপনারা পরবর্তী ভিডিওতে কোন এলাকায় দেখতে চান। সো চলো,
যাওয়ার আগে আরেকটা বার বলে যাই, ব্যাপারটা কিন্তু ডিপ।
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।